হ্যালো বন্ধুগণ, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। তো দেখো রেডি হয়ে গেছি, পাশে মন্দির আছে, মন্দিরে যাওয়ার জন্য। তো এদিকে তালের বড়া করার জন্য সব রেডি হয়ে গেছে পুরো। আর ওদিকে একটা মামি লুচি করবে বলে ময়দা মাখাচ্ছে, আর একটা জেঠি তালের বড়ার জন্য উনি সব জিনিসপত্র সব রেডি করছে। আর এদিকে একটা পিসি দেখো বসে আছে চেয়ারের মধ্যে, বসে বসে সব দেখছে কে কী করছে না করছে। আর ওই দেখো জেঠু মুখ ঘুরিয়ে দিল, বললাম দেখো ছবি তুলবো, আর দেখেছো মুখ ঘুরিয়ে দিয়েছে, খুব আছে। তো এদিকে মন্দিরে দাদু সব মন্দিরটাকে সাজাচ্ছে, আর ভাই সঙ্গে রয়েছে, হেল্প করছে, যেহেতু উনি বয়স হয়ে গেছে। আর এদিকে কাকি টাকি সবাই বসে আছে, আমরাও বসেছিলাম, খুব মজা হচ্ছিলো। পাশে যেহেতু মন্দির, আর মন্দির মানেই তো একটা তীর্থস্থানের মতো, তাই না? খুব ভালো লাগছিলো। আর আমাকে দিয়েছিল সুজির দায়িত্ব, আমি সুজিটাই বানাচ্ছিলাম, সব কিছুই দিয়েছিল সবাই, আসতে সবাই মিলেমিশে আমরা সবাই হাতে হাতে করছিলাম, আর খুব ভালোও লাগছিলো দিনটা। আর কাজ করতে, মন্দিরের কাজ করতে খুব ভালোই লাগে। আর তো দেখো আমরা সবাই আমাদের মতো কাজ কমপ্লিট করছি স্টেপ বাই স্টেপ। তারপরে আমাকে বলছিল এই কীভাবে করতে হবে না করতে হবে, সেগুলো আমি বলছিলাম। তারপর দেখো ওইদিকে জেঠি সব কিছু গোছাচ্ছে, সব রেডি করছে, সব এদিকে আমাদের সব হয়ে গেছে। এখন মন্দিরে সব সাজানো গোছানোর পরে এরকম মন্দিরটাকে কী সুন্দর করে সাজিয়েছে, যেহেতু গোপালের জন্মদিন আজকে, তার জন্য মন্দিরটাকে বেলুন টেলুন দিয়ে সুন্দর করে সাজিয়েছি। সব রেডি হয়ে গেছে আমাদের গোপালের যাবতীয় যে সমস্ত জিনিস পছন্দ করে সব কিছু। তারপরে আমাদের একটু নাম কীর্তন হচ্ছিলো, যেহেতু আমরা সনাতনী ধর্ম, তাহলে আমাদেরকে তো আমাদের ধর্ম নিয়ে তো একটুখানি হলেও ধ্যান জ্ঞান করতে হবে, তাই না? কারণ না হলে পরে আর তার জন্য আমরা কীর্তন করছিলাম সবাই মিলে একসাথে। আর মাঝে মাঝে ভালোও লাগে এরকম কীর্তন করতে। কে কে এরকম বাড়ির পাশে মন্দির আছে সবাই কীর্তনে যাও বা কীর্তন শোনো, তো যারা যারা কীর্তনে যাও বা এরকম মন্দির পছন্দ করো সবাই আমাকে কমেন্ট করে জানাবে, ঠিক আছে? আর কার কার ওইদিকে সোমবারে কারা কারা জন্মাষ্টমী করেছো, কারা কারা মঙ্গলবারে করেছো, তারাও কমেন্ট করে জানাবে। এরকম ভিডিও পেতে লাইক কমেন্ট শেয়ার করো। টাটা।